আনন্দরূপিণীং দেবীং জগদানন্দকারিণীং সৃষ্টিস্থিত্যন্তরূপं তাং স্তৌমি লক্ষ্মীং হরেः শুভम्। সৃষ্টিস্থিত্যন্তরূপं তাং স্তৌমি লক্ষ্মীং হরেः শুভাम्। সত্ত্বোদ্রেকপ্রকাশেন যজ্জ্যোতিস্তত্ত্বমুত্তমम् स्वप्रकाशं জগদ্ধাম তত্ত্ববাংশং মহেশ্বরী। ত্রিজগতের ধাত্রী দেবী, আজ মহালয়ার পুণ্য প্রভাতে আমরা তোমার আরাধনা করি। আজকের সূর্যোদয় ঘোষণা করে মাতৃপক্ষের সূচনা। মা গো, আকাশে বাতাসে আজ তোমার আলোর বেণু বেজে উঠছে।
আজ মাতৃমূর্তি বিরাজে, বেণু বাজে বেণু বাজে, শোনোই বাজে বেণু বাজে, আকাশে বাতাসে আজ মাতৃমূর্তি বিরাজে। তব অন্তরে জগজ্যোতি, ত্রিভুবনে লয়ে আসে গতি। তব অন্তরে জগজ্যোতি, ত্রিভুবনে লয়ে আসে গতি। তব দীপ্তিতে জ্বলে সূর্য চন্দ্র তারকা নভ মাঝে, বেণু বাজে বেণু বাজে, শোনোই বাজে বেণু বাজে, আকাশে বাতাসে আজ মাতৃমূর্তি বিরাজে, বেণু বাজে।
সৃষ্টির আদি থেকে মহাদেবী তিন রূপে জগৎ সৃষ্টি, পালন ও রক্ষা করে আসছেন। স্বর্গ, মর্ত, পাতাল জুড়ে দেবীর ব্যাপ্তি। মহাকালী, মহালক্ষ্মী, মহাসরস্বতী রূপে তিনি বিরাজ করেন।
ওম মহাব্রহ্মায় নমঃ। ওম মহাব্রহ্মায় নমঃ। ওম মহাব্রহ্মায় নমঃ। কি হয়েছে বৎস, বলো। আমি অমর লাভ চাই দেব। তা তুমি কোনোদিনই পাবে না। আমি তোমাকে বর দিচ্ছি, তোমাকে কোনো পুরুষ বা দেবতা মারতে পারবে না। ঠিক আছে দেব। এবার আমি স্বর্গরাজ্য দখল করব।
আকাশ পাতাল স্বর্গ নরক যত দূর হয় ত্রিভুবন, সর্বব্যাপী আছি আমি, শক্তি আমার অগণন। মহিষাসুর মহাকায় আমি মোর করতলে বিশ্বভুবন। মহিষাসুর মহাকায় আমি মোর করতলে বিশ্বভুবন। ব্রহ্মার বলিয়ান আমি, কারণ নৈকবদ্ধ। দেব দানব যক্ষ নর মুনি রক্ষ, কেউ নয় সমকক্ষ মোর, কেউ নয় সমকক্ষ, কারণ নৈকবদ্ধ। জ্বালামুখী আমি শক্তি, আমি নিয়ামক বিধি। সপ্ত পাতাল সপ্ত স্বর্গ মোর করতলে বিশ্বভুবন। মহিষাসুর মহাকায় আমি মোর করতলে বিশ্বভুবন। মহিষাসুর মহাকায় আমি মোর করতলে বিশ্বভুবন। মহিষাসুর মহাকায় আমি মোর করতলে বিশ্বভুবন।
হে বিষ্ণুদেব, আমার বরে মহিষাসুর পরাক্রমী হয়ে উঠেছে, আপনি কিছু করুন। চলুন আমরা মহাদেবের কাছে যাই।
ব্রহ্মা বিষ্ণু মহাদেবের কাছে শরণাপন্ন হয়।
নাচে মহেশ্বর নাচে মহেশ্বরী, নাচে মহেশ্বর নাচে মহেশ্বরী, নাচে গ্রহ তার সাথে। রম্য বীণায় বাজে প্রেম গীতি, মাতে ত্রিভুবন মাতে। নাচে মহেশ্বর নাচে মহেশ্বরী, নাচে গ্রহ তার সাথে। মধু বসন্তে ধরাও তরল, তু অনুরাগে নব হিল্লোল। প্রেমের অঞ্জন নয়ন ভঞ্জন, দুহুতে দোহে রস রঞ্জন। রম্য বীণায় বাজে প্রেম গীতি, রম্য বীণায় বাজে প্রেম গীতি, মাতে ত্রিভুবন মাতে। নাচে মহেশ্বর নাচে মহেশ্বরী।
হে মহাদেব, মহিষাসুর পরাক্রমী হয়ে উঠেছে, আপনি কিছু করুন।
আপনারা তেজ রাশি ব্যবহার করুন।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একত্রে হয়ে তেজরাশি ব্যবহার করে।
তেজে গড়ে ওঠে দেবীর বদন, কুবেরের তেজে হয় নাসিকা গঠন, চন্দ্র তেজে গঠিত যে সুবর্তুলস্তন। এইভাবে ধীরে ধীরে দেবী রূপলন। কেশপাশ নির্মাণে যম তেজ দিল, বিষ্ণুর তেজ দেবী বাহু নির্মিল। ইন্দ্র তেজে শরীরের মধ্যভাগ হয়, বরুণের তেজে হল জঙ্ঘা উরুদ্বয়। পৃথিবীর তেজ নিতম্বের রূপ লয়, সকল দেবের শক্তি এক অঙ্গে রয়। ব্রহ্মা গড়ে পদাঙ্গুল, সূর্য পদাঙ্গুলি, কি উজ্জ্বল বর্ণ যেন অতসীর ফুলি। শূলপাণি
বিষ্ণু দিলেন সুদর্শন চক্র, বরুণদেব শঙ্খ, অগ্নিদেব শক্তি, পবনদেব ধনু ও দুটি বাণ পূর্ণ তুনি। ইন্দ্র দিলেন বজ্র ও ঐরাবতের ঘণ্টা, মৃত্যুরাজ যমদেব দিলেন কালদণ্ড, ব্রহ্মা দিলেন রুদ্রাক্ষের মালা ও কমণ্ডলু, কাল দিলেন খড়গ ও উজ্জ্বল ছাল, সূর্য দেবীর প্রতিটি রোমকূপে শক্তি দিলেন, আর হিমালয় দিলেন বাহন সিংহ, মহাদেব দিলেন শূল, দেবী হলেন সম্পূর্ণা। দেবতাদের রক্ষায় দেবী এবার প্রস্তুত।
আছে কোথা সেই কোন মহাবৈরী, আমি তৈরি, আমি তৈরি। কোথা আছে কোথা সেই কোন মহাবৈরী, আমি তৈরি, আমি তৈরি। সকল দেবের তেজে সৃষ্ট মহাতেজা, আমি দশভুজা। সকল দেবের তেজে সৃষ্ট মহাতেজা, আমি দশভুজা। মুখে মোর মহাদেব, কেশে পাশে যম, আমি দুর্দম, আমি দুর্দম। বিষ্ণুর তেজে বাহু, চন্দ্রের তেজে স্তন, আমি অদম। জঙ্ঘা হৃদয় শ্রীবরুণ, আমি অকরুণ, আমি অকরুণ। ব্রহ্মার তেজে ভরা পদদ্বয়, আমি নির্ভয়, আমি নির্ভয়। আমি শূলপাণি, আমি নির্মম নির্দয় আঘাতহানি, আমি নির্মম নির্দয় আঘাতহানি, আমি খড়গহস্তা, আমি ছিন্নমস্তা, আমি ধনুর্ধারী, আমি নারী, আমি কি করে রক্ষাকারী, আমি কি করে রক্ষাকারী।
মহিষাসুর, আয় রণে যুদ্ধে আয়।
আকাশ বাতাস কেঁপে উঠল এক মহাযুদ্ধের দামামায়।
Nandini.
नन्दितमेधिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। सुरवरवर्षिणि दुर्धरधर्षिणि दुर्मुखमर्षिणि हर्षरते त्रिभुवनपोषिणि शङ्करतोषिणि किल्बिषमोषिणि घोषरते धनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। अयि जगदम्ब मदम्ब कदम्ब वनप्रियवासिनि हासरते शिखरि शिरोमणि तुङ्ग हिमालय शृङ्गनिजालय मध्यगते मधु मधुरे मधुकैटभगञ्जिनि कैटभभञ्जिनि रासरते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। अयि शतखण्डविखण्डितरुण्डवितुण्डितशुण्डगजाधिपते रिपुगजगण्डविदारणचण्डपराक्रमशुण्डमृगाधिपते निजभुजदण्डनिपातितखण्डविपातितमुण्डभटाधिपते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
In your eyes, they are loving me.
আজি আনন্দ প্রভাতে জাগে, আজি আনন্দ প্রভাতে জাগে, শক্তি সুন্দর অন্তরে অন্তরে, শক্তি সুন্দর অন্তরে অন্তরে, কোটি সূরজ মলিন লাগে, আজি আনন্দ প্রভাতে জাগে, আজি আনন্দ প্রভাতে। জাগিছে তনু জুড়ে তরঙ্গ, তোমার আগমনে গাহি জয় গানে, ভুবনে জাগে নূতন রঙ্গ। কমল বন আলোড়ন ঘন গগন মেঘ মাঝে, পদধ্বনি বাজে, তুলিছে তারা হর্ষধারা নিমেষ হারা, বহে ভীষণ বেগে। আজি আনন্দ প্রভাতে জাগে, আজি আনন্দ প্রভাতে।
এসো গো মা, এসো গো মা, মলিন মুছায়ে, এসো গো মা, আধার ঘুচায়ে, এসো সদানন্দ চিতে এই সঙ্গীতে সকল সংসারিতে। এসো সদানন্দ চিতে এই সঙ্গীতে সকল সংসারিতে। আজি আনন্দ প্রভাতে জাগে, আজি আনন্দ প্রভাতে জাগে, আজি আনন্দ প্রভাতে জাগে, আজি আনন্দ প্রভাতে।